জমি মাফিয়া রাকেশ রায় হটাও, ভাঙ্গড় বাঁচাও, তৃণমূল নেতার বিরুদ্ধে ভাঙ্গরে পড়ল পোস্টার। ভাঙ্গড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে কৃষকদের জমি দখল করে নেওয়ার পর এবার তোলাবাজি, জমি দখল, এমনকি জায়গা দখল করে প্রাসাদ প্রমোদ বাড়ি তৈরির অভিযোগ নিয়ে একের পর এক পোস্টার পড়ল লেদার কমপ্লেক্স এলাকায়, যা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। শুক্রবার সাত সকালে লেদার কমপ্লেক্সের এলাকায় একাধিক পোস্টার দেখতে পাওয়া যায়।
কি দেখলেন এখানে?
এটা ছবি মারা আছে দেখলাম তো।
আচ্ছা, এই যে কাগজ কারা মেরেছে জানেন?
না না, আমরা এসব জানি না।
এসে দেখলেন?
এই তো সকালবেলা আমি এসে দেখলাম তো, না তো আমি জানি না তো কিছু।
আচ্ছা।
হ্যাঁ? দিনের বেলা মারলে কারো না কারো চোখে তো পড়বে। রাতে মেরেছে, যেই মারুক রাতে মেরেছে।
হ্যাঁ, মনে হচ্ছে তো তাই।
দিনের বেলা ধরো সবসময় লোকজন যাতায়াত করে, তাহলে কারোর চোখে তো পড়তো।
কি কি লেখা আছে, কি কার?
মূলত কিছু শাসক দলের নেতারা কিছু তাদের অবৈধভাবে কিছু কাজ কারবার এখানে চালাচ্ছে। তার মধ্যে এখানে কার্যত এখানকার যে উপপ্রধান রাকেশ রায় চৌধুরীর যে জায়গা কার্যত অবৈধভাবে এবং সেখানে কোনো জমির কাগজপত্র নেই, সেই জায়গার জন্যেই পোস্টার পড়েছে। সাধারণ মানুষ জানে কি দৌরত্বের মধ্যে তাদের বাস করতে, কি যন্ত্রণার মধ্যে তাদের বাস করতে হচ্ছে। কার্যত তাদের নিজেদের জমি নিজেদের থাকছে না, জোর করে কেড়ে নিচ্ছে। কদিন আগেই দেখলেন জোর করে চারদিকে জমি লুট চলছে। এবং এইভাবে এমনকি যারা যারা প্রতিনিধিত্ব করে বলে এসেছিলো সমাজের সমাজকর্মী হিসেবে যাদের নিজেদের চিহ্নিত করতে চাইছিল, তারা কার্যত বেদখল করে জমি, তার উপর নিজেদের বাড়ি তৈরি করছে, সেই জন্যই পোস্টার পড়েছে কার্যত।
কোনো গুরুত্ব দিই না, আমরা গরিব মানুষের পাশে আছি, গরিব মানুষের পাশে আমরা থাকব। কিছু দালাল মিডিয়া, গদি মিডিয়া আর কিছু দালাল আছে, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। এখানে প্রথম দিন যারা জমি কিনেছিল তারা সেখানে কাজ করতে গিয়েছিল, কিছু মানুষের একটা দাবি ছিল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে বলি কাজ বন্ধ, দুই পক্ষের কাগজপত্র থানা দেখছে এবং আমি মনে করি কোনো গরিব মানুষের এতটুকু স্বার্থ সিদ্ধি নষ্ট হবে না। আমরা গরিব মানুষের পাশে আছি। আমরা যারা জমি মালিক, যারা জমির ওনার, আমরা তাদের পাশে আছি।
এই যে এলাকার প্রভাবশালী তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরী, এর নামে যে পোস্টার পড়েছে বিভিন্ন এলাকায় দেখছি যে পোস্টারে লেখা আছে, সেখানে যে তার বাড়ি করেছে সেই বাড়িও অন্যের মানে ওয়েটল্যান্ড, জলাভূমি দখল করে বাড়ি করা, মন্দিরের জমি দখল করে বাড়ি করা এলাকায়। এই রাকেশ রায় চৌধুরী শুধু আজকের নয়, এই রাকেশ রায় চৌধুরী দীর্ঘদিন এর বিরুদ্ধে অভিযোগ আছে। এর বিরুদ্ধে যেমন জলাভূমি দখল করা, আদিবাসীদের জমি দখলেরও অভিযোগ এই রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে আছে। এই রাকেশ রায় চৌধুরী লেদার কমপ্লেক্সের যারা শিল্পপতি ব্যবসায়ী, তারা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যে তারা এখানে ব্যবসা করতে ভয় পাচ্ছে রাকেশ রায় চৌধুরীর দাপটে। কিভাবে এই রাকেশ রায় চৌধুরীকে এত প্রশ্রয় দেওয়া হচ্ছে, কার মদতে দেওয়া হচ্ছে? এই রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ?
শুধু আজকের নয়, এটা সে দীর্ঘ 5-6 বছর ধরে এই তার বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে। তার বিরুদ্ধে কেন এখনও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং তাকে এই অনৈতিক কাজ করার যে প্রশ্রয় কে দিচ্ছে, তার মদত কে দিচ্ছে, সেটা কেন প্রশাসন দেখছে না, এটা আমরা জানতে চাই। জমি রক্ষা কমিটি বারবার এই প্রশ্ন তুলছে যে রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এলাকার দখলদারি, দুষ্কৃতীদের দখলকারী, প্রমোটারদের দখলকারী জমি অবিলম্বে মুক্ত করতে হবে।
এই রাকেশ রায় চৌধুরী একজন বহিরাগত জমি হাঙর, এ যেন দ্বিতীয় শাহজাহান, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার চামচা। এর অত্যাচারে ভাঙড়ের মানুষ এখন আতঙ্কিত। এদের হাত থেকে বাদ যাচ্ছে না গরিব কৃষক ও মৎস্যজীবীরা। প্রশাসনের একটি অংশকে কাজে লাগিয়ে শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তারদা অঞ্চলে গরিব কৃষকদের হাজার হাজার বিঘা জমি জবরদখল করে বিভিন্ন কোম্পানিকে পাইয়ে দিচ্ছে এবং কোটি কোটি টাকার মুনাফা লুট করছে। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কোষাগার আলঙ্কিত করছে। এ বিষয়ে প্রশাসন নির্বিকার। আমি রাকেশ রায় চৌধুরীর এগেনস্টে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি।
সেটা আরও পরিষ্কারভাবে দেখা যাবে, অনলাইন থেকে কাগজ তুললে বোঝা যাবে, দাগ নম্বর খতিয়ান নম্বর দেখলে পরিষ্কার বোঝা যাবে তার চরিত্র কী জায়গায় অবস্থান করছে। এটা কার্যত তারদা অঞ্চলের চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। বাম আমলে ছিল না, কিন্তু এখন তৃণমূলের এই জামানায় কার্যত এটা দেখা যাচ্ছে। এই জমিগুলো একের পর এক দখল হচ্ছে এবং নিজেরাও পর্যন্ত সেখানে বাড়ি তৈরি করছে। তার জন্য সাধারণ মানুষ যন্ত্রণার মধ্যে আছে এবং তারা বাধ্য হয়ে পোস্টার ফেলতে বাধ্য হচ্ছে। তারা দেখলাম পোস্টার পড়েছে বা আগামী দিনে আরও পোস্টার পড়বে বলে আমাদের মনে হচ্ছে, দেখতে পাবেন। আর এটা তো ওয়েটল্যান্ডের জায়গা, সেই জায়গায় কার্যত একজন নেতা বা মন্ত্রী যেই হোক না কেন, তাদের অন্তত উচিত না যে সেই জায়গা দখল করে নিজেদের জমি তৈরি করা। তাহলে কি করে তারা সমাজকর্মী হলো? কার্যত আশা করি তারা তাদের জায়গা থেকে তারা বিরত থাকবে, এই কাজের থেকে শাসক দল যাতে না করে তার ব্যবস্থা করতে হবে আগামী দিনে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর নস্কর।
এবারে মোস্তান বাহিনী যেতে ওই পাকা রাস্তায় আমাদের বলতে হাত কেটে নেবো।
কে বললো?
মোস্তানেরা, যাদের টাকা খাইয়ে নিয়েছে, ধরো তোমার এক গ্রুপ নিয়েছে টাকা খাইয়ে, তাহলে সেই মোস্তানেরা বলতে, আমি বলে হাত দিয়ে হবে না, আমার মুন্ডু যদি কেটে এখানে চলে যায় তাহলে যাবে, আর না তো জমি আমরা ছাড়বো না।